পঁচিশে মার্চ উনিশশো একাত্তর এক ভয়াল রাতের শুরু। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের রাত ঢাকার আকাশ যেন এক নিস্তব্ধ মৃত্যুর ছায়া নেমে এসেছে। সাধারণ মানুষ জানত না এই রাত তাদের জীবনে চিরকালীন এক দুঃস্বপ্ন হয়ে থাকবে। পাকিস্তানি সেনাবাহিনী ঢাকায় নেমে আসে পরিকল্পিত এক নৃশংস হত্যাযজ্ঞ চালানোর জন্যে। এই অপারেশনের নাম ছিল অপারেশন সার্চলাইট। এর আগে সাধারণ যাত্রী বেশে পাকিস্তান এয়ারলাইন্সের বিমানযোগে ঢাকায় আসে হাজার হাজার পাকিস্তানি সেনা সদস্য। তারা সকলে ঢাকা সেনানিবাসে প্রস্তুতি নিচ্ছিল নিরস্ত্র বাঙালির উপর আক্রমণের। রাতের আধারে শুরু হয় গণহত্যা। প্রথম আঘাত আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। নিরীহ ছাত্ররা ঘুমিয়েছিল জগন্নাথ হল, ইকবাল হল, বর্তমানে শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে। সেনাবাহিনী নির্মমভাবে তাদের হত্যা করে। Rajarbagh police line, East Pakistan Rifles, সদর দপ্তর, রায়ের বাজার, মোহাম্মদপুর, ঢাকার বিভিন্ন জায়গায় তারা নির্বিচারে গুলি চালায়। সেই রাতে হাজারো মানুষকে হত্যা করে বর্বর পাকিস্তানি সেনারা। রক্তে ভেসে যায় ঢাকা শহরের বেশ কিছু এলাকা। শেখ মুজিবুর রহমানের স্বাধীনতা ঘোষণা। সেই ভয়াবহ রাতে ধানমন্ডির বত্রিশ নম্বর বাসায় ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। রাত দেড়টার দিকে পাকিস্তানি সেনারা তাকে গ্রেফতার করে নিয়ে যায়। তবে গ্রেফতারের আগে তিনি দেশের মানুষের প্রতি তার দায়িত্ব পালন করেন। ওয়্যারলেসের মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেন। ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন এবং সেই বার্তা চট্টগ্রামে পাঠান।
এই আমার জীবনের শেষ। তাই আমি টেলিফোন করে আমি খবর দিলাম আমার বিডিআর হেডকোয়ার্টারে চট্টগ্রাম, আজ থেকে বাংলাদেশ স্বাধীন। আমার জীবনে তোমাদের সঙ্গে দেখা হতে না পারে, বাংলার ঘরে ঘরে জানিয়ে দাও, যে পর্যন্ত না সাত কোটি মানুষ স্বাধীনতা না পাবে, সংগ্রাম চালিয়ে যাও, যুদ্ধ করো।
ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা। ছাব্বিশে মার্চ দুপুরে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আওয়ামী লীগ নেতা এম এ হান্নান বঙ্গবন্ধুর পক্ষে এই স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন। ঘোষণা ছিল দৃঢ় এবং স্পষ্ট, আজ হতে বাংলাদেশ স্বাধীন। এই দিনগুলো ছিল বাঙালির জন্য বেদনার, তবে আশার, কারণ এই ঘটনাগুলোর মাধ্যমেই আমাদের মুক্তিযুদ্ধের সূচনা হয়।
প্রতিটি শহীদ, প্রতিটি কণ্ঠস্বরে লুকিয়েছিল একটি স্বাধীন জাতির স্বপ্ন। পঁচিশে মার্চের সেই ভয়াল রাত থেকে শুরু হয়েছিল মুক্তির পথ চলা। আমরা ভুলব না, আমরা জানব, আমরা সগর্ভে স্মরণ করব। জয় বাংলা।